হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো প্রজাপতি টু এ মাল্টিপ্লেক্স কালেকশন বেরিয়ে গেছে দুদিন আগে, মানে আমরা সবসময় আমরা জানতে পারি শনিবার থাকতে, কিন্তু আমাদের চ্যানেলে আজকে কেন এখন জানাচ্ছি সেটার বিষয় হচ্ছে যে মাল্টিপ্লেক্স কালেকশনটা তো জানাবো, কিন্তু তার থাকতে বড় কিছু তোমাদেরকে আজকে জানাবো, এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো। আচ্ছা, প্রথমে আমরা মাল্টিপ্লেক্স কালেকশানে এসে এসে যাই। সেটা হচ্ছে যে প্রজাপতি টু পুরো প্রথম যে সপ্তাহটা, সেই সপ্তাহের মধ্যে মাত্র তিন দিনের মধ্যে প্রজাপতি মাল্টিপ্লেক্স থাকতে, কারণ মাল্টিপ্লেক্সে তো কোনো জল মিশানো যায় না, বাইশ লক্ষ টাকা কিন্তু মাল্টিপ্লেক্স থাকতে ইনকাম করে নিয়েছে প্রজাপতি টু। এবার বিষয়টা হচ্ছে যে আরও যে দুটো যে ছবি মুক্তি পেয়েছিল, একটা হচ্ছে মিতিন মাসি এবং আরেকটা হচ্ছে লব গৌরাঙ্গ, এই দুটো ছবি কালেকশন মিলিয়েও কিন্তু প্রজাপতির কালেকশানে তিন দিনের কালেকশানে আসতে পারেনি। তারপরে এবার আজকে যে বিষয়টার উপরে কথা বলবো সেইটা হচ্ছে যে ভেবে দেখো যে বাংলা ইন্ডাস্ট্রিতে এই সময় টলিউড ইন্ডাস্ট্রিতে সব থাকতে যদি হিট সিনেমা কেউ দিয়ে থাকে সেটা হচ্ছে সুপারস্টার দেব। যদি কারোর সিনেমার যদি বক্স অফিস যদি তুঙ্গে থাকে সেটা হচ্ছে সুপারস্টার। তা তোমরা যারা মেগাস্টার সুপারস্টার যাই বলবে না কেন, সুপারস্টার দেব। আচ্ছা, যার ছবি সিনেমা হলে এলে দর্শক পাগলের মতন উন্মাদনা হয়ে যায়, পাগলের মতন সেলিব্রেশন করে, শুধু ফ্যান ক্লাব থাকতে বলছি না, অডিয়েন্সও সেলিব্রেশন করে, সেই মানুষটার নাম হচ্ছে কিন্তু সুপারস্টার দেব। আর সেই সুপারস্টার দেবকে কিন্তু প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা মুহূর্তে কিন্তু তাকে বাধা পেতে হচ্ছে। কখনো সিনেমা হল থাকতে, আমরা তো বারবার শুনতে পাচ্ছি সিনেমা হল থাকতে তাকে বাধা পেতে হচ্ছে। যে যখন খাদান যখন মুক্তি পেয়েছিল তখনও কিন্তু প্রথমে কিন্তু সিনেমা হল কম দেওয়া হয়েছিল, তারপরে সাকসেস দেখে সিনেমা হল বাড়ানো হয়েছিল। আর এবারে তো প্রজাপতি টু এ তো পুরোপুরি উল্টো হয়ে গেছে, নবীনা তো পুরোপুরি একদম দুদিন আগে থাকতেই পুরো পোস্টারটা সরিয়ে দিয়েছে। তাহলে একটা মানুষের ভেবে দেখুন যে একটা মানুষের যখন হিস্ট্রি রেকর্ড, একটা মানুষের রেজাল্ট যখন একদম ফাইভ স্টারের থাকতে ফাইভ স্টার রয়েছে, মানে পাঁচে পাঁচ রয়েছে, তারপরেও কিন্তু তাকে এই রকম লেভেলে স্ট্রাগল করার মানে করতে হচ্ছে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে যে তার পিছনে লোককে কাঠি করার জন্য কিন্তু সব সময় সব সময় সব সময় কিন্তু এগিয়ে রয়েছে। তবুও কিন্তু এই মানুষটা দমছে না, এই মানুষটা ভাঙছে না, এই মানুষটা কোনো কিছুই হচ্ছে না। এটাই হচ্ছে কিন্তু ব্যাপার। আর একটা কথা সবথেকে বড় বিষয় যেটা হচ্ছে যে সেইটা আমাদের জীবনে সবসময় একটা কথা বলি যে আমাদের জীবনে আমরা তো একজন সাধারণ ব্যক্তি, সাধারণ মানুষ, আমাদের জীবনে সবসময় যেন সুখ থাকে, আনন্দ থাকে, সেরকম কিন্তু কষ্ট থাকে। কিন্তু যখন কষ্ট পাবে, একটাই কথা বলছি, এই মানুষটার একবার জীবনটার দিকে তাকিও, এই মানুষটার একবার জাস্ট জীবনটার দিকে তাকিও, যে মানুষটা এতটা সাকসেস হওয়ার পরেও তবুও কিন্তু এই মানুষটা বারবার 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 কিন্তু বাধার মুখে পড়ছে, বাধার মুখে পড়ছে ঠিকই, তবুও সে কিন্তু সেই বাধার মুখ থাকতে বাইরে কিন্তু আবার সামনের দিকে সে বাধাটাকে ঠেলে সামনের দিকে এগিয়ে আসছে। তার নাম হচ্ছে কিন্তু সুপারস্টার দেব।
ওই জন্য যখনই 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 প্রবলেমে পড়বে, যখনই মনে হবে যে বস আর হচ্ছে না, আর পাচ্ছি না, আর কি করব, আর কি করব, তখনই কিন্তু এই মানুষটার দিকে তাকাবে যে এই মানুষটা কি করছে, এই মানুষটা কি করতে পারে। বস এবারে তিনখানা ছবি বেরিয়েছে, তিনখানা ছবির মধ্যে হাইয়েস্ট মাল্টিপ্লেক্স কালেকশনে রয়েছে, হাইয়েস্ট হাইয়েস্ট হাইয়েস্ট, বুঝতে পারছো? পুজোর সময় যে রঘু ডাকাত যে ছবিটা বেরিয়েছিল সব থাকতে হাইয়েস্টে হাইয়েস্টে, ব্যবসা যাই করুক, কম করুক বেশি করুক যাই করুক, কিন্তু সবার থাকতে হাইয়েস্টে রয়েছে, সেটা হচ্ছে কিন্তু সুপারস্টার দেব। তারপরেও এই মানুষটাকে প্রবলেম ফেস করতে হচ্ছে। তাহলে বস আমরা কি যখনই মনে হবে যে আর পাচ্ছি না, আর হচ্ছে না, আর কি করব, অনেক চেষ্টা করছি, আর কিছু করতে পারছি না, অনেক করছি অনেক করছি, সব কিছু ফেল হয়ে যাচ্ছে, এবার কি করে এগাবো, তখনই মনে করবে যে এই মানুষটার নাম সুপারস্টার দেব, যে এই মানুষটি কি করে সামনের দিকে এগোচ্ছে, ওই মানুষটা যদি পারে তাহলে আমিও পারবো, ও যদি করতে পারে আমিও করতে পারবো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যারা যারা নতুন রয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Okay, thank you, have a nice day, tata, bye bye.